আজকের আলোচনাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে, অটোফেজি আর টাইপ টু ডায়াবেটিস।
হ্যাঁ, এই দুটোর মধ্যেকার সম্পর্কটা নিয়ে এখন বেশ চর্চা হচ্ছে।
আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো বলছে এদের মধ্যে নাকি একটা গভীর যোগসূত্র রয়েছে। মানে টাইপ টু ডায়াবেটিস নিয়ে তো আমরা জানি, এটা এখন বিশ্বজুড়ে একটা বড় সমস্যা।
একদম। রক্তে সুগার লেভেল বেড়ে যাওয়া, কারণ শরীর হয় ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারে না,
যাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স।
হ্যাঁ, অথবা যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না। এর থেকে তো অনেক জটিলতাও হয়।
হৃদরোগ, কিডনির সমস্যা, নার্ভ ড্যামেজ, চোখের সমস্যা, অনেক কিছুই।
ঠিক।
আর অন্যদিকে অটোফেজি, এটা হলো মানে কোষের নিজের ভেতরের জিনিসপত্র পরিষ্কার রাখার একটা প্রক্রিয়া।
অনেকটা তাই, সেলফ ক্লিনিং বা রিসাইক্লিং সিস্টেম বলতে পারেন। কোষ তার ক্ষতিগ্রস্ত বা পুরনো অংশগুলো ভেঙে ফেলে একদম।
নিজেকে সচল রাখার জন্য।
কোষের সুস্থতার জন্য এটা খুব জরুরি।
কিন্তু মজার ব্যাপারটা হলো, তথ্যসূত্র বলছে যে টাইপ টু ডায়াবেটিসে নাকি এই অটোফেজি প্রক্রিয়াটাই ঠিকঠাক কাজ করে না, বিশেষ করে রোগটা যখন বাড়তে থাকে।
হ্যাঁ, এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অগ্নাশয়ের যে বিটা কোষ ইনসুলিন তৈরি করে, তাদের কার্যকারিতাতেও এর প্রভাব পড়ে বলে মনে করা হচ্ছে।
তাহলে আজকে আমাদের লক্ষ্য এটাই, এই সংযোগটা ঠিক কোথায় আর এর প্রভাবটাই বা কী, সেটা একটু ভালোভাবে বোঝা।
ঠিক।
তাহলে একদম শুরু থেকে আসি। অটোফেজি জিনিসটা আসলে কি, কিভাবে কাজ করে এটা?
অটোফেজি শব্দটার মানে যদি দেখেন তো এর মানে হচ্ছে নিজেকে খাওয়া বা স্বয়ংভক্ষণ।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে কোষ তার নিজের ভেতরের আবর্জনা বা ক্ষতিগ্রস্ত উপাদান, ধরুন পুরনো প্রোটিন বা অকেজো হয়ে পড়া অঙ্গাণু, মাইটোকন্ড্রিয়া হতে পারে, সেগুলোকে একটা থলির মতো জিনিসে মানে অটোফ্যাগোসোমে ভরে ফেলে।
আচ্ছা।
তারপর সেই থলিটা লাইসোসোম বলে আরেকটা অংশের সাথে মেশে। লাইসোসোমের ভেতরে থাকা এনজাইম ওই ভেতরের জিনিসগুলোকে ভেঙে ফেলে।
ভেঙে আবার ব্যবহারযোগ্য করে তোলে।
একদম, ছোট ছোট অণুতে পরিণত করে, যেমন অ্যামিনো অ্যাসিড, যেগুলো কোষ আবার অন্য কাজে লাগাতে পারে। এটা শুধু কোষকে পরিষ্কারই রাখে না, এটা শক্তির যোগান দেয়, জীবাণুর সংক্রমণ থেকেও বাঁচায়।
তার মানে কোষের স্বাভাবিক কাজকর্ম আর ভেতরের পরিবেশ ঠিক রাখার জন্য এটা অপরিহার্য।
একেবারে, একটা সেলুলার হোমিওস্ট্যাসিস বজায় রাখে।
বেশ, এখন টাইপ টু ডায়াবেটিসের যে মূল সমস্যাগুলো, মানে ইনসুলিন রেজিস্ট্যান্স আর ওই যে বললেন বিটা কোষের কাজ কমে যাওয়া, এর সাথে অটোফেজির যোগটা কোথায়?
দেখুন, টাইপ টু ডায়াবেটিসের পেছনে কোষীয় পর্যায়ে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। যেমন ধরুন দীর্ঘস্থায়ী একটা ইনফ্লেমেশন বা প্রদাহ, অক্সিডেটিভ স্ট্রেস মানে ফ্রি র্যাডিক্যালের বাড়াবাড়ি, কোষের পাওয়ার হাউস যে মাইটোকন্ড্রিয়া, সেটার ডিসফাংশন।
হুম মানে শক্তি উৎপাদন ঠিকমতো না হওয়া।
হ্যাঁ, আর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা ইআর এর উপর চাপ। ইআর তো প্রোটিন তৈরিতে খুব জরুরি।
আচ্ছা।
তো তথ্যসূত্র বলছে অটোফেজি এই সব সমস্যাগুলো মোকাবিলা করতে একটা ভূমিকা রাখে।
ঠিকভাবে। সরাসরি কি ইনসুলিনের কাজ বা বিটা কোষের উপর প্রভাব ফেলে?
হ্যাঁ, ফেলে, কয়েকটা উপায়ে। প্রথমত, অটোফেজি কোষের ভেতর থেকে অপ্রয়োজনীয় জিনিস, যেমন ধরুন অকেজো মাইটোকন্ড্রিয়া বা অতিরিক্ত লিপিড ড্রপলেট, এগুলো পরিষ্কার করে।
আচ্ছা।
এতে ইনসুলিন সিগন্যালিং পাথওয়েটা, মানে ইনসুলিনের কাজ করার পথটা আরও ভালো হয়। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়তে পারে।
তার মানে ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য হয়ে?
সাহায্য করতে পারে, হ্যাঁ। দ্বিতীয়ত, যে বিটা কোষগুলো ইনসুলিন তৈরি করে তাদের সুস্থ থাকা আর টিকে থাকার জন্য অটোফেজি জরুরি। এটা কোষের ওপর চাপ, যেমন ইআর স্ট্রেস, কমাতে সাহায্য করে।
হুম।
তবে এখানে একটা ব্যাপার আছে। তথ্যসূত্র ইঙ্গিত দিচ্ছে যে ডায়াবেটিসের হয়তো শুরুর দিকে অটোফেজি একটা প্রতিরক্ষামূলক ভূমিকা পালন করে, কিন্তু রোগটা যখন বেড়ে যায় তখন হয়তো এর কার্যকারিতাই কমে আসে।
ও আচ্ছা, তার মানে এটা একটা ডাবল এজ সোর্ডের মতো।
কিছুটা সেরকম মনে হচ্ছে। আরও গবেষণা দরকার এটা পুরোপুরি বোঝার জন্য।
এছাড়া অটোফেজি ক্ষতিগ্রস্ত মাইটোকন্ড্রিয়া সরায়, এই বিশেষ প্রক্রিয়াটাকে বলে মাইটোফেজি।
মাইটোফেজি।
হ্যাঁ, এতে কোষের শক্তি উৎপাদন ঠিক থাকে, অক্সিডেটিভ স্ট্রেস কমে, আবার ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে এমন উপাদানগুলোকেও এটা পরিষ্কার করে।
তার মানে অটোফেজিকে সক্রিয় রাখাটা বেশ জরুরি মনে হচ্ছে ডায়াবেটিস ম্যানেজমেন্টের জন্য।
মনে তো হচ্ছে।
তো এটাকে কি আমরা নিজেরা প্রভাবিত করতে পারি, মানে আমাদের লাইফস্টাইল বা খাবার দিয়ে?
হ্যাঁ, তথ্যসূত্র সেদিকে ইঙ্গিত করছে। কিছু লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনযাত্রার পরিবর্তন অটোফেজিকে উদ্দীপ্ত বা স্টিমুলেট করতে পারে।
যেমন?
যেমন ধরুন ইন্টারমিটেন্ট ফাস্টিং বা নির্দিষ্ট সময় অন্তর না খেয়ে থাকা।
এটা তো এখন বেশ জনপ্রিয়।
হ্যাঁ, তারপর ক্যালোরি রেস্ট্রিকশন বা ক্যালোরি গ্রহণের সংযম, রেগুলার এক্সারসাইজ বা ব্যায়াম।
ওজন ঠিক রাখাটাও নিশ্চয়ই জরুরি। অবশ্যই, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, এমনকি পর্যাপ্ত ঘুম আর স্ট্রেস ম্যানেজমেন্ট বা মানসিক চাপ কমানো, এগুলোরও ভূমিকা থাকতে পারে, কারণ এগুলো কোষের উপর এক ধরনের নিয়ন্ত্রিত স্ট্রেস বা চাপ তৈরি করে, যা অটোফেজি প্রক্রিয়াকে ট্রিগার করতে পারে।
আচ্ছা, আর খাবারের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট খাবার কি সাহায্য করে?
কিছু খাবার বা প্রাকৃতিক যৌগের কথা গবেষণায় উঠে আসছে, যেমন আঙুরের ত্বকে থাকা রেসভেরাট্রল।
ও, রেড ওয়াইনে যেটা পাওয়া যায়।
হ্যাঁ, তবে আঙুরেও থাকে। তারপর ধরুন মটরশুঁটি বা মাশরুমে থাকা স্পার্মিডিন, হলুদের কারকিউমিন তো খুবই পরিচিত।
হ্যাঁ, ওটা তো অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে জানি।
ঠিক।
আপেল বা পেঁয়াজে থাকা কোয়ারসেটিন, গ্রিন টি এর ইজিসিজি, এমনকি আমাদের খুব পরিচিত কফি, তেতো করলা, মেথি, রসুন, দারুচিনি, এগুলোরও পোটেনশিয়াল বেনিফিট থাকতে পারে।
মানে এদের অটোফেজি বাড়ানো বা ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করার ক্ষমতা থাকতে পারে।
সেরকমই মনে করা হচ্ছে। তবে বেশিরভাগই এখনও গবেষণার পর্যায়ে, ক্লিনিক্যালি প্রমাণিত হতে আরও সময় লাগবে।
কিন্তু এখানে একটা খুব জরুরি বিষয় মনে রাখতে হবে, তাই না? বিশেষ করে যারা অলরেডি ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন।
অবশ্যই, অবশ্যই। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তথ্যসূত্র বারবার করে বলছে, কোনো রকম ফাস্টিং বা কোনো সাপ্লিমেন্ট ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে।
কারণ?
কারণ যারা ডায়াবেটিসের ওষুধ নিচ্ছেন, বিশেষ করে ইনসুলিন বা সালফোনিলুরিয়া জাতীয় ওষুধ, তাদের ক্ষেত্রে হুট করে ফাস্টিং বা ক্যালোরি কমালে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে।
মানে ব্লাড সুগার মারাত্মকভাবে কমে যাওয়া।
হ্যাঁ, যেটা খুব বিপজ্জনক হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে কিছুতেই এসব করা উচিত নয়।
একদম ঠিক।
তাহলে সবটা মিলিয়ে যদি আমরা একটা সারাংশ টানি, অটোফেজি কোষের জন্য একটা অত্যাবশ্যক প্রক্রিয়া।
হ্যাঁ।
আর এটা টাইপ টু ডায়াবেটিসের মূল কারণ, যেমন ইনসুলিন সেন্সিটিভিটি বা বিটা কোষের স্বাস্থ্য, এগুলোর সাথে খুব গভীরভাবে জড়িত।
জড়িত। আর আমাদের জীবনযাত্রা, আমাদের খাদ্যাভ্যাস দিয়ে আমরা একে কিছুটা হলেও প্রভাবিত করতে পারি, তবে অবশ্যই সতর্কতার সাথে।
ঠিক বলেছেন। আর সবচেয়ে বড় আশার দিকটা হলো, অটোফেজি নিয়ে গবেষণা আমাদের শুধু ডায়াবেটিসের সিমটম বা লক্ষণ কমানোর পথই দেখাচ্ছে না,
বরং রোগের একদম গোড়ায় যে কোষীয় সমস্যাগুলো আছে,
হ্যাঁ, সেগুলোকে বোঝার এবং ভবিষ্যতে হয়তো সেগুলোকে টার্গেট করে আরও কার্যকর নতুন চিকিৎসা পদ্ধতি তৈরির একটা সম্ভাবনা তৈরি করছে।
দারুণ ব্যাপার। আচ্ছা, আলোচনা শেষ করার আগে আমার মাথায় একটা প্রশ্ন আসছে।
বলুন।
যেহেতু অটোফেজি কোষের স্বাস্থ্য আর ডায়াবেটিসের বাড়া কমার সাথে এতটা যুক্ত, আর আপনি বলছিলেন যে রোগ বাড়লে এর কার্যকারিতা কমেও যেতে পারে, ভবিষ্যতে কি এমন কোনো উপায় বেরোতে পারে, ধরুন কোনো টেস্ট, যার মাধ্যমে আমরা একজন ব্যক্তির অটোফেজির মাত্রাটা মাপতে পারব?
হুম। এটা একটা খুবই সম্ভাবনাময় দিক। অটোফেজির বায়োমার্কার খোঁজার চেষ্টা চলছে। যদি সেরকম নির্ভরযোগ্য মার্কার পাওয়া যায়, তাহলে হয়তো ভবিষ্যতের রিস্ক অ্যাসেসমেন্ট বা চিকিৎসার ফলো আপে এটা ব্যবহার করা যেতে পারে।
তার মানে এটা নিয়ে আরও অনেক গবেষণা আর জানার সুযোগ আছে।
অবশ্যই, এটা এখন একটা খুবই অ্যাক্টিভ রিসার্চ এরিয়া। দেখা যাক ভবিষ্যতে কি হয়।